আসসালামু আলাইকুম। তিনটি বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছে পিএসসি। তিনটি বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছে সরকারি কর্ম কমিশন পিএসসি। এই তিনটি বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে তা অনুমোদনের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হচ্ছে। আজ সোমবার পিএসসির একজন কর্মকর্তা প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেন। ওই কর্মকর্তা প্রথম আলোকে বলেন, সরকারি চাকরি প্রার্থীদের পুলিশ ভেরিফিকেশন, নন ক্যাডারের বিধিমালা সংশোধন ও রেলওয়ে নিয়োগের বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছে পিএসসি। এইসব সিদ্ধান্ত জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানোর কাজেও চূড়ান্ত। চাকরি প্রার্থীদের জন্য ভালো কিছু কাজ পিএসসি করছে বলে জানান ওই কর্মকর্তা। নন ক্যাডার বিধিমালা 2023 সংশোধনের জন্য কমিশনের দুটি বিষয়ে সভায় আলোচনা চলমান। সম্প্রতি সরকারি চাকরিতে পুলিশ ভেরিফিকেশন, নন ক্যাডার বিধিমালা সংশোধন ও রেল নিয়োগের বিষয়ে আলোচনা ও সমালোচনার পরিপ্রেক্ষিতে পিএসসি এসব বিষয়ে গুরুত্ব দেয়। সরকারি চাকরি প্রার্থীর প্রাক পরিচয় যাচাই বিধিমালা 2025 চূড়ান্ত করেছে পিএসসি। উক্ত বিধি জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে। বিসিএস সহ সব সরকারি চাকরির পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে এই বিধি প্রযোজ্য। ধন্যবাদ সবাইকে।